আমি একজন দর্শক হিসেবে আপনাদেরকে বলবো, আমি মাত্র দেখে বেরোলাম, আমি সুপার হবে এন্টারটেইন এটা দেখে। I guess আপনারাও এন্টারটেইন হবেন। দুই তারিখ আসছে বঙ্গতে ব্ল্যাক মানি, আপনারা মাত্র ত্রিশ টাকায় এটা দেখতে পাবেন।
নতুন চিন্তা, সেদিক দিয়ে খুবই ভালো হয়েছে। আমার আমার কাছে তো ভালো লেগেছে। আর স্পেশালি রায়হান রাফির কাজ, এটা বলার অপেক্ষা রাখে না। সে যতগুলো প্রোডাকশন করেছে প্রত্যেকটা সুপার ডুপার হিট। এবং এই কন্টেম্পোরারি ইস্যু নিয়ে আপনার অলওয়েজ কন্টেম্পোরারি ইস্যু নিয়ে তার ফিল্ম তৈরি করে, এবারও সেটার ব্যতিক্রম নয়। এবং আমি শিওর যে বঙ্গ বঙ্গ যে উদ্যোগটা নিয়েছে, কারণ এই সময় রায়হান রাফিকে দিয়ে এত বড় ইনভেস্টমেন্ট নিয়ে যে ওনারা কাজ করেছে, সেজন্য বঙ্গকে অসংখ্য ধন্যবাদ। কারণ বঙ্গ দর্শকদের কথা চিন্তা করেই তাদেরকে ভালো রাখার জন্যই কাজটি করেছে। সো বঙ্গকে ধন্যবাদ, রায়হান রাফিকে ধন্যবাদ, আমাকে এবং আমাদের যারা আমাদেরকে যারা কাজ করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
যখনই আমি পর্দায় আসছিলাম দর্শকের মধ্যে আমি খুব ভালোভাবে পাচ্ছিলাম এবং খুব ভালোভাবে গ্রহণ করেছে বলে আমার ধারণা। আমি খুব শঙ্কিত ছিলাম আমার চরিত্রটি দর্শক কীভাবে অ্যাকসেপ্ট করবে, but I think it's well accepted. রাফির কাজ আমি এমনিতেই এনজয় করি, আর ক্যারেক্টার যদি সাকসেসফুল হয়ে থাকে all credit goes to my director Raihan Rafi. ওই সাহস করে আমাকে দিয়ে করিয়েছে।
খুবই বিউটিফুল, খুবই বিউটিফুল। এত সুন্দর সুন্দর সব ভালো ভালো আর্টিস্ট আর রাফির সেট, লাইট সবকিছু মিলায় এটা খুবই এন্টারটেইনিং ছিল এবং আমরা খুবই ফান ফুর্তির মধ্যে এই কাজ করেছি। আমার ধারণা যে দর্শক খুবই আরাম করে এটা উপভোগ করবে এবং বঙ্গকে আবারও ধন্যবাদ যে আসলে নতুন বছরে এই রকম এতগুলো শিল্পী এবং রাফির এই অ্যারেঞ্জমেন্টের মধ্যে এইরকম একটা সিরিজ নিয়ে আসছে। আমি দর্শকদেরকে বলবো যারা এই প্রিমিয়ার শোতে আসে নাই তাদেরকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার এবং আপনারা জানুয়ারির দুই তারিখে বঙ্গতে তিরিশ টাকায় দেখে ফেলুন ব্ল্যাক মানি।
নাম যেন কি বলে দেন?
জামাল।
পোম জামাল। মনে হচ্ছিল পোম জামালেরই কথা শুনতেছি।